নমস্কার বন্ধুরা, সম্পূর্ণ একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমাদের রেসিপি হলো ডিমের অমলেটের কারি। এটা হয়তো সকলেই জানেন, কিন্তু যে পদ্ধতি আমি আজ দেখাবো সেটা হয়তো অনেকটাই ইউনিক। এই পদ্ধতিতে রান্না করলে 100% শিওর এই ডিমের অমলেটের কারি আপনাদের মুখে লেগে থাকবে। এই ডিমের অমলেটের কারি বানাতে আমি নিয়ে নিয়েছি 3টে ডিম, আপনারা আপনাদের পরিমাণ মতন নেবেন। দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, একটা কাঁচা লঙ্কা এবং একটা পাকা লঙ্কা, চা চামচের 1 চামচ আদা বাটা, চা চামচের 1 চামচ রসুন বাটা, ছোট একটা ক্যাপসিকাম কুচি, ইয়েলো বেল পেপার। এখানে আমরা ইয়েলো বেল পেপার ব্যবহার করছি, এটা আপনারা ব্যবহার না করতেও পারেন। নিয়ে নিচ্ছি দুটো শুকনো লঙ্কা, লবঙ্গ, দারচিনি আর একটা তেজপাতা। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজ আমাদের রেসিপি। প্রথমেই আমি এই 3টে ডিমকে ফাটিয়ে নেব। 3টে ডিমকে আমি ফাটিয়ে নিয়েছি। এতে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, সামান্য পেঁয়াজ কুচি। এবার এটাকে আমি ফাটিয়ে নেব। গ্যাসটা অন করে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এতে আমি দিয়ে দেব সাদা তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, এতে আমি দিয়ে দেব ফাটিয়ে রাখা ডিম। আমি প্রথমে একটু অল্প পরিমাণে দিয়ে নিলাম। এটা আমি দুবারে ভাজবো। এটা আমার হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। এইভাবেই আমি আর একটা ডিমকেও ভেজে নেব। সবগুলো ডিমকে আমি ভেজে ছোট ছোট করে কেটে নিয়েছি। কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে খেতে ভালো হবে। তেলটা আমার গরম হয়ে গেছে, এতে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজগুলো আমার হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এতে দিয়ে দেব ক্যাপসিকাম কুচি, দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। এতে দিয়ে দেব অল্প লবণ, দিয়ে দেব রসুন বাটা, দিয়ে ভালো করে ভেজে নেব। এতে দিয়ে দেবো ইয়েলো বেল পেপার, দিয়ে দেবো আদা বাটা। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, আমরা রান্নাগুলো এত কম তেলে কেন করি? হ্যাঁ, আমরা রান্নাগুলো কম তেলেই করি, কারণ তেল খাওয়া তো শরীরের পক্ষে খুব একটা ভালো না। যতটুকু তেল আমাদের দরকার হয় ততটুকু তেলেই আমরা রান্না করি। দিয়ে দেব হলুদ গুঁড়ো। মশলাটা আমার তৈরি হয়ে গেছে, এবার এটাকে ঠান্ডা করতে দেব।
এটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা ব্লেন্ডারের মধ্যে নিয়ে নেব। এই ব্লেন্ডারের মধ্যে আমি নিয়ে এটাকে ব্লেন্ড করে দেব। এই মধ্যে দিয়ে দেব আমি একটা কাঁচা লঙ্কা এবং এটা আমার ব্লেন্ড করা হয়ে গেছে। যে কড়াইতে আমি মশলা ভেজেছিলাম সেই কড়াইতে আমি দিয়ে দেব সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, এতে আমি দিয়ে দেব তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ দিয়ে এগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নেব। এটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এতে ব্লেন্ড করে রাখা মশলাটা দিয়ে দেব। এতে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আগে হলুদ দিয়েছিলাম, তাই এখন অল্প পরিমাণে হলুদ দিচ্ছি। দিয়ে দেবো ছোট চামচের 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এগুলোকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এতে দিয়ে দেবো ছোট চামচের হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দেওয়া হয়ে গেছে, এবার এটাকে আমি ফুটতে দেব। ঝোলটা আমার ফুটছে, এতে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো দিয়ে ভালো করে ফুটতে দিতে হবে। এতে দিয়ে দেবো হাফ চামচ। এটা আমার ফুটছে, এই সময় আমি দিয়ে দেবো ছোট চামচের হাফ চামচ চিনি। আমার হয়ে গেছে। এবার আমি একটু ঝোল ঝোল রেখেছি, এটা ডিমের ঝোলটা টেনে নেবে এবং কষা কষা হয়ে যাবে পরে। নামানোর আগে দিয়ে দেবো ছোট চামচের হাফ চামচ গরম মশলা। দিয়ে ভালো করে নেড়ে নামিয়ে দিতে হবে। আমার এটা তৈরি হয়ে গেছে। গরম গরম ভাতে এটা খুব সুন্দর লাগে খেতে। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, যাতে আমাদের তৈরি করা ভিডিও বা পাঠানো ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যেতে পারে। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।